তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো ফ্রেন্ডস, আজকে আমি যাচ্ছি তাঁবা। তো তাঁবা হচ্ছে এই যে সামনের গ্রামটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তাঁবা গ্রাম। তো ওখানে আজ বাবা পঞ্চাননের পুজো আছে। তো সেই উপলক্ষে ওখানে কি কি মাইক সেট এসেছে আজকে আজকে ভিডিওতে সেটা দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও দেখতে থাকো। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। আর যারা তাঁবা গ্রাম চেনো না, তো ফ্রেন্ডস হচ্ছে তাঁবা হচ্ছে খন্যানের কাছাকাছি তাঁবা গ্রাম। আর এখানে আজকে পুজো সোমবার, আর কাল মঙ্গলবার। এখানে রোড শো কম্পিটিশান বিরাট আছে মঙ্গলবারের দিনকে, ওই বারোটার পর রোড শো কম্পিটিশান হয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তাঁবা গ্রাম, এটা হচ্ছে তাঁবা বটতলা। আর যে সামনে যে রোডটা, ওটা খন্যান থেকে আসছে, আর এইদিকে যে রোডটা ঘুরে যাচ্ছে এটা হচ্ছে সুজা তাঁবা। দেখতে থাকো ভিডিও। তো ফ্রেন্ডস, সামনেই সুরবানি এখানে করে। তো ওই তো বাঁধা হচ্ছে, মাল বাঁধা হচ্ছে। এই যেখানে চোঙগুলো রাখা আছে, বক্স বাঁধা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, দুটো নয় খালি তুলেছে, বক্স বাঁধছে। তোমাদের দেখাবো, ওখানে চোঙগুলো রেখেছে। তো ওখানে চোঙগুলো রাখা আছে, চোঙ মেশিনপত্রগুলো দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সাউন্ড বাদশার মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা হয়ে গেছে, সাইডের চোঙগুলো বাঁধছে। দেখতে থাকো ভিডিও, তোমাদের এক এক করে সব সেটই দেখাবো যে এখানে কী কী সেট এসেছে। সামনে এখানে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। মদন, দেখতে পাচ্ছ মেশিনপত্র সব মানে সাজানো হয়ে গেছে। লজ্জা পাচ্ছে ছেলেগুলো। sound Badsha রাজু, হ্যাঁ ঘুমোচ্ছিলাম।
কত ইউটিউবার ফোন করে জানিস, বক্স আমি বলছি কেউ আসেনি এখনো। তোকে
তো সামনে ঠাকুরতলা, এখানে বাবা পঞ্চাননের পুজো হয় ওখানটায়। আর মেলাতলার কাছেই, মেলাতলার কাছেই ধর্মরাজ সাউন্ড মালবাদার কাজ চলছে মনে হয়। তো দেখাবো তোমাদের কতটা কি কাজ হলো না হলো, দেখতে থাকো ভিডিও। আর এই রোডটাতেই রোড শো পজিশান হয়। এগারোটা না বারোটা?
বারোটার পর থেকে বেরিয়ে যাবে সব।
হুম, বারোটায় তো। আগের বারও তো তাড়াতাড়ি বার করে দিয়েছিল। আমার সাথে এখন ম্যানেজার আছে মদন, এরা করেছে sound Badsha.
আবার এখানে বলে দিস না যেন এটা করেছি।
দেখতে পাচ্ছ এরা হচ্ছে মেলাতলা নাড়া বছর জগত আর ঠাকুরতলা ওইখানটায়, তো একদম মেলাতলার কাছেই মাল বাঁধা হচ্ছে। ধর্মরাজ সাউন্ড, কৌশিক দা মাল বাঁধছে এখন, আর রোহিত দা এখানে ডায়লগ দিচ্ছে।
বড় অপারেটর।
সেটাই তো, মেশিনপত্র ওই ভেতরে আছে। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাট এইমাত্র এলো। সাউন্ড সম্রাট করেছে আবিরা, আবিরাতে। তো দেখতে পাচ্ছ একই জায়গায় দুটো সেট, ওখানে saktiman sound আছে, শক্তিমান তো ওটা। তো এরা সব করেছে, দেখে না এক এক করে, হ্যাঁ সবাইকে তুলবো টাটা। তো এরা এরা করেছে, এরা করেছে আর আছে। তো
আমরা বাবা পঞ্চাননের ভক্ত, পুরোটাই বিষাক্ত।
তো দেখাবো। এটা হচ্ছে ক্লাব, এরা করেছে। এখানে হচ্ছে মেশিনগুলো আছে সাউন্ড সম্রাটে।
আমরা বাবা পঞ্চাননের ভক্ত।
তো বৃষ্টি পড়ছিল বলে তিরপল চাপা দিয়ে রেখে দিয়েছিল শক্তিমান সাউন্ড। তো খুলছে, দেখ দেখতেই পাচ্ছ তোমরা।
ক্রীড়া বিপ্লবী ক্লাব। আমরা বাবা পঞ্চাননের ভক্ত, পুরোটাই বিষাক্ত।
তো শক্তিমান সাউন্ড পাল্লা রোড। তো মেশিনপত্রগুলো এখানে রেখেছে চাপা দেওয়া মেশিন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ bidyut sound বাজছে, sound king এখনো আসেনি। তো দেখতেই পাচ্ছ দুদিকে দুটো তাঁবু খাটানো আছে, তো মানে এই দিকটা sound king আসবে আর বিদ্যুৎ বাজছে এদিকে। হয়তো sound king এর আসতে দেরি হবে, তো চলে আসবে, রাত হতে পারে। bidyut sound কেমন বাজছে দেখো, এখন হালকা বাজছে। মুম্বাই লিও গান চলছে।
ঠুকে দেবো, ঠুকে দেবো, উড়িয়ে যাবি, উড়িয়ে যাবি, দাঁত কেলিয়ে পড়ে থাকবি, পড়ে থাকবি।
তো দেখতে পাচ্ছ মনোজ বাজাচ্ছে আর বাচ্চাগুলোর সাথে তাস খেলছে এখনো। আর ফ্রেন্ডস এইখানটায় আসবে sound king, দেখতে পাচ্ছ তাঁবু করে রেখে দিয়েছে, sound king আসবে এই জায়গাটায়। তো এখনো আসেনি, আসবে।
bidyut sound, bidyut sound, মন্ডলাই, মন্ডলাই পান্ডুয়া।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। তো মাত্র দুটো নয় এখন তোলা হয়েছে, ছয়গুলো বাকি আছে তুলতে। তো এখানে চোঙের ইউনিটগুলো লাগানো হচ্ছে। আর কাছাকাছি দুটো সেট বাঁধা হচ্ছে, ওখানে গুপ্তিপাড়া star sound আর এখানে খেপিমা। দেখতে থাকো ভিডিও। তো এখানে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। লজ্জায় মুখ চাপা দিচ্ছে। এখানে ইউনিটগুলো রেখেছে।
টানবে না, টানবে না।
ভাস্কর দেখছে এখন মনে। এখানে ডিজিটা খেপি মায়ের, আর ওখানে মেশিনপত্রগুলো রেখেছে দেখতে পাচ্ছ। তো সামনে গুপ্তিপাড়া স্টারের নতুন তিরিশ মাল বাঁধার কাজ চলছে। এখানে দুটো নয় তুলে বাঁধা কমপ্লিট হয়েছে, বাঁধছে আস্তে আস্তে। কে
ভিডিওতে ছাড়েনি যে বেদমাতে কেমন
ইউটিউবে সার্চ করতে হবে। দেখতেই পাচ্ছ এখানে সাগরদা বসে আছে, এখন মাল বাঁধতে ব্যস্ত খুব। এখানে চোঙগুলো রেখে দিয়েছে পরস্পর, দেখতে থাকো। ওখানে মেশিনগুলো। আর ফ্রেন্ডস sound king এখনো আসেনি, আনতে গেছে, রাত হবে। আর কালকে এখানে রোড শো কম্পিটিশান হয়, মোটামুটি বারোটার পর রোড শো বার করে দেয়। যারা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে কাল মঙ্গলবার, কালকেই।